এই প্রচন্ড গরমে সকালের নাস্তা আর দুপুরের রান্না আমি একবারেই করব। তো কি রান্না করব সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ না টেনে সম্পূর্ণই দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ওই যে ভিডিওর শুরুতেই বললাম প্রচণ্ড গরম, হ্যাঁ দুপুরে একদমই রান্না করতে ইচ্ছা করে না গরমে, তাই ভাবলাম যে সকালে একটু ভোরবেলায় উঠেই এই যে দুপুরের রান্নাটা আগে একটু গুছিয়ে নিচ্ছি। যেহেতু সকালের নাস্তা হালকা পাতলা হবে, তো দুপুরে আমি কি রান্না করব, এই যে করলা দিয়ে আর আলু দিয়ে কই মাছতে পাতলা ঝোল করব। এই প্রচণ্ড গরমে কিছুই খেতে ভালো লাগে না। ভাবলাম যে এই ভিন্নভাবে ভিন্ন স্বাদের খাবার রান্না করলে পারা খেতেও একটু হইলেও ভালো লাগবে। তো যেই ভাবনা সেই কাজ, আমি একটা করলা আনছি, তা থেকে এই যে তরকারির জন্য একটু কাটছি আর ওই যে ভাজির জন্য একটু কেটে নিছি। এভাবে মানে এক পদ দিয়ে দুই পদ হয়ে গেল। আর ভাজিটাও আমার কাছে অনেকটাই ভালো লাগে। যাই হোক, কেটে ধুয়ে এখন এই যে রান্নাঘরেও চলে আসলাম। আমি পাশের চুলে ভাজিও চড়াইলাম তাওয়ায়, আর হচ্ছে এই যে আমি কড়াইতে কই মাছ দিয়ে আর ওই যে এই করলা দিয়ে আলু দিয়ে যে পাতলা ঝোল করব, তো তার আগে আমি আলুটারে ভালোভাবে কষিয়ে এখন এই যে ঝোলের পানি দিয়ে দিছি। আর যেহেতু আমি এই করলাটা এখনও দেইনি, যখন এই ঝোলের পানিটা মানে একদমই বলক আসবে তখনই মানে ওই করলাটা দিয়ে দেবো। যাই হোক, করলাটা আমি আগে থেকেও ধুইনি, এখনই ধুয়ে একটু লবণ মাখিয়ে রাখবো। এই যখনই একটু বলক আসবে তখনই আমি দিয়ে দেবো। আগের থেকে কখনোই করলাটা ধোবেন না, ধুয়ে রাখলে পারা হচ্ছে করলাতে অনেকটাই তিতা বেরোয়। যখনই আপনি রান্না করবেন আগে থেকে কেটে রাখবেন, যখন আপনি রান্না করবেন তখনই এই করলাটা ধুয়ে চড়াবেন। তার আগে কখনোই আপনি করলা ধোবেন না, পানি লাগলেই বেশিটা তিতে বেরোয়, তাই উস্তে হোক বা করলা হোক। তো যাই হোক, আমি ওই যে পাশের চুলে একটু ভাজিও বসাই দিলাম, করলা ভাজি। এই ভাজিটা আমার কাছে খেতেও অনেকটা ভালো লাগে। আর এদিকটা আপনাদের ভাইয়াও বাসায় নাই, রামি মানে এই তরকারিটা রান্না করলে পর আগে খেত না, যেহেতু এখন মানে এই করলা দিয়ে তরকারি রান্না করলে পরে একদমই তিতা হয় না, যার কারণে রামিমও অনেকটা পছন্দ করে। যাই হোক, আমার করলা দেওয়ার পরে এই যে আমি কই মাছটাও আগে থেকে একটু ভেজে রাখছিলাম, এখন এই যে কই মাছটাও দিয়ে দিলাম। আর যেহেতু আমি ফোড়ানি খাই, তো আমি ফোড়ানি বাটাটাও এখন এই যে দিয়ে এখন পাশের চুলে একটু ঢিম করে দিয়ে দিছি। আর এখন এই যে ওই সকালের নাস্তাটা বানিয়ে নেব। তো সকালে যেহেতু আমি আর রামিম খাবো, ভাবলাম যে দুইখান চাপড়ি বানাই, আর কালকের আছে ডাউল ভুনা, তো তা দিয়ে আমাদের সকালের নাস্তাটা ভালোভাবে মা ছেলের হয়ে যাবে। তো যাই হোক, আর আমি এই বড় তাওয়ায় দুইখান চাপড়ি বানাইলে পরে মা ছেলের খেয়ে মানে পেট ভরে আরও বুড়োয়, তো অত খাওয়াও যায় না, অনেক বড় চাপড়ি হ্যাঁ নয়, যেহেতু আমার তাওয়াটাও অনেক বড়।
আর মানে একবারেই আমার কষ্টটা অল্প হয়ে যায়। তো যাই হোক, যেহেতু আমার কড়াইটা অনেক তেল তেলা, তো যার কারণে আমার কড়াইতে একদমই লেগে থাকে না। যাই হোক, আমার এই যে চাপড়িটাও ভালোভাবে উঠে গেছে। এখন আমি এই যে আরাখান একবারেই দিয়ে দেবো। এই দুইখান চাপড়িতে মা ছেলের খাবার খুব ভালোভাবে হয়ে যাবে। তো যাই হোক, এক এক করে বানিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। আর এখন এসেই খাওয়া শুরু করব। ওই যে আগে থেকে যে আমার ডাউল ভুনা ছিল, যার কারণে সকালের নাস্তাটা আমার খুব কম কষ্টই হলো। দুপুরেটা রান্না করে গুছিয়ে এলাম। এখন সকালের নাস্তাটা খেলে পরে একদমই কাজ নাই। যাই হোক, এখন আমরা তিনজনে বসেই খাওয়া শুরু করতেছি। আর এই দিক থেকে রিফান বাবুর খাওয়া দেখে তো আমি ওর দিকে ফেল ফেল করে তাকাই আছি। আমি মনে হচ্ছে যে ও মনে হয় খাবে, কিন্তু একটুও খায় নাই, ও গালে নিয়ে সব আবার ফেলে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। প্লিজ লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।